তো হ্যালো ফ্রেন্ড, আজকে একটা আলাদা রকম ভিডিও নিয়ে আসছি। ক্লাসিক সাউন্ডের কিছু মালে একটু কাজকর্ম হচ্ছে, সেটা একটু দেখো তোমরা। নতুন আপডেটে কিছুটা আসছে, নেক্সট ফিল্ড থেকে দেখতে পাবে। এখন কাজকর্ম চলছে, সব নতুন ক্যাসেট, নতুন স্টেবিলাইজার সব তৈরি হচ্ছে বা হয়ে গেছে অনেকটা, পর ফিল্ড থেকে দেখতে পাবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, কীরকম কী হয়েছে একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো। আর যারা যারা নেগেটিভ কমেন্ট করছো, নেগেটিভ কথাবার্তা বাইরে বলছো, তাদেরকে বলি যে অনেকজনকে তো অনেক জায়গায় দেখলাম, তো ফিল্ডে এসো, সামনাসামনি এসো, দিয়ে কথা বলো, বাইরে কিছু বলে লাভ নেই। আর সাহস থাকলে তো নিজে সেট করো, সামনে এসো, কম্পিটিশন করো। ওই পিছন থেকে কাটি করে লোককে খারাপ বলে, লোকের ফায়দা নিয়ে লোককে ছোট করে বড় হতে পারবে না। বড় তো হতে চাইলে কম্পিটিশন করো মানুষের সঙ্গে, দিয়ে নাম কামাও। ওই লোককে কমেন্ট করে, লোককে কাটি করে কিচ্ছু হবে না। আর যে এগোনো সে এগিয়ে যাবে, তাকে কেউ আটকাতে পারবে না। ক্লাসিক সাউন্ড ছ মাসের হোক, এক বছরের হোক, ও নাম কামাবেই। তো বন্ধুরা, এই দেখো আমাদের স্টেবিলাইজার রেডি হয়ে গেছে। Double rotor, double meter, lighting সব কিছুই রয়েছে। কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর এই যে একটা পার্সেল এসছে, এটা এসছে তোমার মেমারি জামালপুর চকদিঘি থেকে। তো দেখো এখানে কি আছে, ওপেন করতে। এটা এসছে ইন্ডিয়া পোস্টের মাধ্যমে। এই যে পোস্ট অফিসে কিছুক্ষণ আগে এসছে, মালটা ওপেন করছি, দেখো খুব জব্বর করে প্যাক করা রয়েছে, একবারে ঠিকানা অ্যাড্রেস সব দেওয়া আছে। আমি ওপেন করছি, দেখো কি আছে বন্ধুরা। আর আশা করি একটা সুন্দর আপডেট হবে এইগুলো পাওয়ার পর। তো নেক্সট ফিল্ডে কেমন বাজছে দেখাবো ভিডিওতে, বা তোমরা দেখতেও পারো। এটা আমাদের গ্রামেই চেকিং হবে, আমাদের পুজো আছে তখনই চেকিং হবে। পুরো আট পিস ক্যাসেট রয়েছে এর মধ্যে, বিটের ক্যাসেট রয়েছে, আর অন্য অন্য ক্যাসেট অন্য জায়গা থেকে আসছে।
কোথায় জড়িয়েছে দেখ।
এটা চকদিঘি জামালপুর থেকে আসছে, বাপিদার এলাকা।
ওরা কি করে জানতে পারলো যে
দেখো, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, কেমন আপডেট পাও, কেমন প্রেসার আছে, বেস কীরকম আসছে, সবই দেখতে পাবে। আশা করছি খুব ভালো হবে। আর আমিও চেকিং করে দেখে নেবো একটু।
আর এই যে চার পিস আর এই চার পিস, আট পিস টোটাল আছে। সেভেন পয়েন্ট জিরো ব্যাস, সব রকম ব্যাস রয়েছে, competition bass, running bass, vibration bass.
Tati. Tati.
আর এগুলো এই যে এখন একটু রোদের মধ্যে রেখে দিলাম, একটু রোদের মধ্যে রেখে দেওয়ার পর সব ক্যাসেটগুলো দেখে চাপাবো, চেকিং করব হালকা করে। এই যে আট পিস রয়েছে। আর নেক্সট আঠাশ তারিখ, বৈশাখ মাসে আঠাশ তারিখ চেকিং হবে বা পুজোতে ভাড়া আছে অবশ্য, পুজোর ভাড়ার সময় তোমার চেকিং করে নেবো বিটগুলো সব। তাই এখন একটা বাজিয়ে দেখছি।
नहाने वाला चाहिए। मैं हूँ एक बांसुरी, मैं हूँ एक बांसुरी बजाने वाला चाहिए, मैं हूँ एक बांसुरी बजाने वाला चाहिए।